ত্রিপুরার ইতিহাসে একটি নতুন মাইলফলক যুক্ত হল যখন আগরতলার মিলন চক্রের বাসিন্দা অরিত্র রায় সফলভাবে পৃথিবীর সর্ববৃহৎ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন। এই কৃতিত্বের জন্য ত্রিপুরার এই গর্বিত সন্তানকে সম্মান জানাতে আয়োজন করা হয় একটি বিশেষ অনুষ্ঠানের। ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে উনার বাসভবনে অনুষ্ঠিত সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, সম্পাদক বাপন সাহা এবং অন্যান্য পদাধিকারীরা, যেমন বিভূতিভূষণ ঘোষ, প্রভাত ঘোষ, প্রদীপ ঘোষ, অজয় পাল ও মণি দেবনাথ। সম্মাননা প্রদান শেষে রাজ্য সভাপতি কৌশিক অধিকারী বলেন, অরিত্র রায় আমাদের রাজ্যের গর্ব। তার এই অসাধারণ অর্জন আমাদের সকলের জন্য অনুপ্রেরণা।
জেনেছি যে আমাদের ত্রিপুরা রাজ্যকে গৌরবান্বিত করেছেন শ্রীযুক্ত অরিত্র রায়, যিনি ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে বৃহৎ যে শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন এবং বলা যেতে পারে এটা ত্রিপুরা রাজ্যের জন্য একটা ইতিহাস এবং অবশ্যই এটা আমরা ত্রিপুরাবাসীর জন্য একটি গর্বের বিষয়। আমরা এই অরিত্রবাবুর বাসভবনে আজকে আসি ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে। ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধি দল আমরা এসে ওনাকে সংবর্ধনা জানানোর চেষ্টা করেছি। ত্রিপুরা মানুষ হিসাবে ত্রিপুরাবাসীকে যেভাবে গর্বিত করেছেন, এই যে একটা দুঃসাহসিক কাজ তিনি সম্পন্ন করেছেন এবং এই যে অর্জন, অবশ্যই বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের পলকে আরও একটি নতুন কিছু যুক্ত হলো, নতুন আরেকটি সম্মান যিনি নিয়ে আসলেন অরিত্র রায়, ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। জেনেছি যে আমাদের ত্রিপুরা রাজ্যকে গৌরবান্বিত করেছেন শ্রীযুক্ত অরিত্র রায়, যিনি ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে বৃহৎ যে শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন এবং বলা যেতে পারে এটা ত্রিপুরা রাজ্যের জন্য একটা ইতিহাস এবং অবশ্যই এটা আমরা ত্রিপুরাবাসীর জন্য একটি গর্বের বিষয়। আমরা এই অরিত্রবাবুর বাসভবনে আজকে আসি ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে। ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধি দল আমরা এসে ওনাকে সংবর্ধনা জানানোর চেষ্টা করেছি। ত্রিপুরা মানুষ হিসাবে ত্রিপুরাবাসীকে যেভাবে গর্বিত করেছেন, এই যে একটা দুঃসাহসিক কাজ তিনি সম্পন্ন করেছেন এবং এই যে অর্জন, অবশ্যই বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের পলকে আরও একটি নতুন কিছু যুক্ত হলো, নতুন আরেকটি সম্মান যিনি নিয়ে আসলেন অরিত্র রায়, ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
অরিত্র রায়ও এই সম্মাননার জন্য ভয়েস অফ মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে বলেন, এটি আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। আমি আমার সফলতার পিছনে যে সকল মানুষের সহযোগিতা পেয়েছি, তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এই সাফল্যে ওরা আমার বাসস্থানে এসে আমাকে অভিনন্দন করতে এসছে। তো এর জন্য আমি ওদেরকে ভীষণ আমার মন থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধিগণকে। আমি বলতে চাই যে আমি আমার এই জার্নি ব্যাপারে প্রথম স্টার্ট করতে চাই। এই জার্নি আমার শুরু হয়েছিল 16ই মার্চ। আমি স্টার্ট করেছিলাম সাইক্লিং দিয়ে। 1300 কিলোমিটার সাইক্লিং করেছি আগরতলা থেকে নেপালের একটা জায়গায় যার নাম ফাপলু। ওখানে পৌঁছেছি আমি 6th April. 6th April পৌঁছাবার পর 7th April থেকে আমার ট্রেক স্টার্ট হয়। ট্রেক করে আমি প্রথমে পৌঁছালাম 15ই April Everest base camp. Everest base camp পৌঁছাবার পর ফার্স্ট যেই পাহাড়টা আমি চড়লাম, 6000 মিটার একটা পাহাড়, মাউন্ট লোবুচে, 20,100 ফিট। সেটা ক্লাইম্ব করার পর, ট্রেনিং ফেজ কমপ্লিট করার পর, অ্যাক্লামাটাইজেশন রাউন্ডস কমপ্লিট করার পর, এই টাইমটাতে মোটামুটি 20 থেকে 25 দিন সময় যায়। তারপর আমি মে মাসের 19 তারিখ পৃথিবীর সবথেকে উঁচু শৃঙ্গ বা পাহাড়, যাকে আমরা বলে থাকি Mount Everest, 8849 meters, 29,042 feet, সেটাকে ক্লাইম্ব করলাম সাকসেসফুলি। এটা ত্রিপুরা থেকে ফার্স্ট টাইম কেউ মাউন্টেনিয়ার করতে পেরেছে, তাতে আমি খুবই খুশি। আমি ওপর থেকে বেস ক্যাম্প নেমে এসেছি 21st of May. তারপর আমার এক সপ্তাহের একটা রেস্ট পিরিয়ড ছিল, কারণ পুরো এক্সপিডিশনটাকে আমি ট্রায়াথলন মোডে কমপ্লিট করতে চেয়েছিলাম। ট্রায়াথলন মোড বলতে যেরকম আমি এখান থেকে স্টার্ট করেছিলাম সাইক্লিং দিয়ে, মাউন্টেনিয়ারিং কমপ্লিট করলাম। এরপর আমার লক্ষ্য ছিল 29th মেতে Everest marathon run করার। এটা ওয়ার্ল্ডের সবথেকে highest trail marathon. 29th May Everest Day হিসেবে পালন করা হয় তেনজিং নরগে স্যার, এডমান্ড হিলারি স্যারকে ডেডিকেট করার জন্য। তো সেটা 42 কিলোমিটার্স রান করলাম, নিচে নেমে এলাম, আমার ট্রায়াথলন এক্সপিডিশন শেষ হলো। এটার পেছনে বলা যেতে পারে Mount Everest climb করা শুধু আমার জীবনের মূল লক্ষ্য ছিল না। আমার জীবনের লক্ষ্য বা আমার মাউন্টেনিয়ারিং ফিল্ডে একটা জিনিস আমি যেটা অ্যাচিভ করতে চাই, একটা গোল যেটা অ্যাচিভ করতে চাই, সেটা হলো সেভেন সামিটস, সাতটা মহাদেশের সাতটা হাইয়েস্ট পিক, যার মধ্যে আমি অলরেডি 2023 সালে আফ্রিকা কন্টিনেন্টের highest mountain Mount Kilimanjaro, Europe কন্টিনেন্টের highest mountain Mount Elbrus climb করেছিলাম। এটা ছিল আমার থার্ড। ভবিষ্যতে আরও চারটা করার ইচ্ছা রাখি। ত্রিপুরার নাম মাউন্টেনিয়ারিং ফিল্ডে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আমার বিশ্বাস যে ত্রিপুরা এত বড় পাহাড়ের রাজ্য না হলেও অনেক অনেক ছোট পাহাড় আছে, অনেক অনেক স্কোপ আছে। তো সেগুলোকে আমি দেশের সামনে, পুরো দুনিয়ার সামনে, ওয়ার্ল্ডের সামনে, পৃথিবীর সামনে নিয়ে আসতে চাই যে ত্রিপুরাতে এত কিছু আছে, ট্যালেন্ট আছে। Not only in mountaineering, mountaineering তো একটা অ্যাডভেঞ্চার স্পোর্ট, এছাড়া অনেক স্পোর্ট ত্রিপুরাতে খেলা হয়। তো সেই স্পোর্টগুলোতে বিভিন্ন ট্যালেন্ট আছে। তো আমি চাই ত্রিপুরার নাম যাতে আরও উপরে নিয়ে যেতে পারি মাউন্টেনিয়ারিং থ্রুতে। আমি আমার ফ্যামিলি থেকে, তো আমার বাড়িতেই ফুটবলের একটা স্পোর্টিংয়ের কালচার ছোটোবেলা থেকেই ছিল। তো বাবার থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি স্পোর্ট নিয়ে এঙ্গেজ থাকা, যদিও আমি এখন আইটি কোম্পানিতে চাকরি করি, বাট স্পোর্টটা নিয়ে আমি যখনই টাইম পেতাম, আমি চর্চা করতাম। কারণ মাউন্টেনিয়ারিং যেটা আমি বলছিলাম, অ্যাডভেঞ্চার স্পোর্ট, এটার জন্য ইন্ডিয়াতে পাঁচটা ইনস্টিটিউট আছে, সেখানে ট্রেনিং দেওয়ানো হয়। সেই ট্রেনিংগুলো আমি করেছি, basic course, advance course. তো সময় বার করেছি। এটাতে একটা মেসেজও দিতে পারি যে ইচ্ছে থাকলে সময় বার করা যায়। তো সব কিছুই একটা প্যাশন ফলো করতে হয়, সবাইকেই একটা প্যাশন ফলো করা উচিত, মাইন্ডকে এঙ্গেজ রাখা উচিত, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা উচিত, এটাই বলতে চাই।
এই অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরার কৃতি সন্তান অরিত্র রায়ের অর্জন ও সাহসিকতার প্রশংসা করা হয় এবং ভবিষ্যতে আরও অনেক যুবকের জন্য এটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।